এজন্য একটা গভীর চক্রান্ত চলতেছে সারা দুনিয়া বেগে ওলামাই খেরামদেরকে বিতর্কিত করার জন্য কারণ আলেমদের প্রতি যদি মানুষের অন্তরে ঘৃণা জমে মানুষ আর আলেমদের কাছে যাবে না তাদের পেছনে নামাজ পড়বে না তাদের বয়ান শুনবে না ক্রমান্বয়ে দিনের দাওয়াত দিনের বাতি দুর্বল হয়ে যায় এই ষড়যন্ত্রের শিকার সারা দুনিয়ার বিধর্মী এবং আমাদের কিছু অবুজ মুসলমানের পেছনে দৌড়ায় না বুঝে আমি তো সারা বাংলাদেশে বলেছি যারা করে এরা অভিশপ্ত সন্তান একটা সন্তান মা বাবার আদরের সন্তান না আল্লাহ আল্লাপাকবুল আলমিন যদি কাউকে মহাবতের গন্ডিত থেকে বের করে দেন অর্থাৎ আল্লাহ তাকে পছন্দ করেন না এর প্রথম প্রমাণ হলো সে আলমের বিরোধিতা করবে এটাই প্রমাণ তার উপরে খারাপ মন্তব্য ধারণা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি দোয়া আমার খুব জরুরি একটা পুঁজি এলেম আমল কিছুই নাই দোয়া ছাড়া সবাই তো আর বরদোয়া করে না করে আর যারা বরদোয়া করে এদের বরদোয়া কাজে লাগে না যারা ভালো মানুষ তারা দোয়া করেন আর সেই দোয়া আমার সব থেকে চলার সে দোয়া নেওয়ার আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা বলব এবং সেই সূত্রেই কোরআনে হাকিমের আয়াত রসুলের একটি হাদিসের অংশ করেছে সমান নয় সহি সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন এই কয় কেন রিভাব দাও ভলিউম বাড়াও মনিটরের সাউন্ড বক্স এর ভলিউম বাড়াও তো ধৈর্য হবে তো ইনশা আল্লাহ এই বিশাল প্যান্ডেল বরকুতি প্যান্ডেল যেখানে বসার সাথে সাথে জীবনের গুণা মাফ হয়ে গেছে বলেন যারা ঘর থেকে বের হয়ে যায় দিনই মজলিসে কেরামের সাক্ষাতে তাদের সাথে আল্লাহ প্রত্যেকের সাথে আলাদা আলাদা সত্তর হাজার রহমতের দেন এই বরকতি মজলিসটা বড় দামি দুনিয়াতে এরকম বরকতের আর কোন মজলিস নাই উলামায় কেরামের মজলিস দিনই আলোচনার মজলিস বড় দামি এই মজলিসে পাক আমাদের কবুল করেছেন এটা বড় আমরা মা বাবার যেতে পারি আল্লাহ দান কারণ এমন একটা যে বড় বড় দামি মানুষ যারা জীবনে চেয়ার ছাড়া বসে না বিছানার চাদর ছাড়া বসে না এই মানুষগুলো আজকে মাটির উপরে বসে আছে কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নেই এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে গেলে কোন টাকাওয়ালা যদি চায় তাহলে তার কতটা পেরেশান হতে হয় এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য আলাদা ভাড়া বা গাড়ি দিতে হয় আপনাদের কোন ফ্রি গাড়ি দেওয়া হয়েছে হ্যাঁ রাজনৈতিক প্রোগ্রাম হইলে দলের টাকা আছে তারা টাকা দিয়ে লোক জমায় মানুষকে দেখানোর জন্য যে আমাদের অনেক লোক কথা ঠিক না সত্য কথাটা মানে না তত সমর্থন কিন্তু এই মানে না প্যান্ডেল কি কোন দলীয় কোন রাজনৈতিক আর আমিও কোন দলের দালাল না যারা অনেকে পিছনে পেছনে বলে আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগেইতাম তুই কার দালাল তোর দাড়ি নাই টুপি নাই নামাজ নাই আলেমের বিরুদ্ধে নামছো তোর কপালে কার অভিশাপ লাগছে দিঘা মা বাবার অভিশাপ কপালে না লাগলে ওই বেয়াদ কখনো আলেমের বিরোধিতা করে না অভিশপ্ত সন্তান তাহলে এটা কোন দলীয় প্রোগ্রাম কথা বলেন না কেন পেছনের ব্যানারে কোন দলের নাম আছে নাই এরপরে এখানে আসার পরে ওই টাকাওয়ালা সাহেব আগে ঘোষণা দিতে হইতো আসলে পাঁচ টাকা দিব বা দুই হাজার টাকা দিব পাঁচশো দিলেও কিছু নামজা করে আসবো পাঁচশো টাকা অনেক দাম কি তাহলে এই লোকগুলো আসতো ঠিক কিন্তু কতটা পেরেশানি এক ফিরি গাড়ি দ্বিতীয় এই জান্নাতি মানুষ আসতো না সব সমাজের গামজা করে রাখবে নামাজির আসতো কথা ঠিক না নাম্বার তিন বসার জন্য ভি ব্যবস্থা লাগতো না এই বিছানায় বসতো কেউ তে আমথের আগেও কেউ বসবে না এই তো মজলিজ বাদ দেন কোনো বিয়ার অনুষ্ঠানে বিছানা দিলে কেউ বসবে অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে কোনো কষ্ট নেই চার পাঁচ নাম্বার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগতো এখানে কোন গাড়ি ভাড়া দেওয়া হয় না নাস্তা নাই নাস্তা আছে নাকি আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হোক নেতার দাওয়াত কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি মহদ্দপ জায়গায় প্রমাণ কথা ঠিক না এখানে নাস্তা নাই খানার চিন্তা নাই বসার ব্যবস্থাও নাই নিয়ন্ত্রণের জন্য কোনো প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই তাদের কোনো কাজও নাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে যদি দুই একজন থাকেও কথা বুঝেন নাই কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিক কে আল্লাহ আরে আপনারা পুলিশ আর্মি র্যাব কি করবেন পারছেন কিছু করতে শেখ হাসিনা গেল যে কি করতে পারবেন মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না কথা বলেন না কেন ওমরের মতো বান্দা খলিফা রোম সম্রাট বলে এর নামে কাপে কেন দেখো গোয়েন্দা বিভাগের লোক বলে কোনো একা পাইলে কল্লা ফেলে দাও খবর পাইছে বিশাল এক ময়দানে পাহাড়ের পাশে হাতের বালিশ বানায় ঘুমায় এইবার তরবারিওয়ালা খুব সুযোগ পাইছে এই সুযোগ হাত সারা করা যায় না খাম থেকে তরবারিটা বের করে রওনা ওই মাঠের কোণা হিসাবে ওমর শুয়ে আছে এক কদম দু কদম গিয়া সামনে ভয় আবার দাঁড়ায় আবার হাটে আবার দাঁড়ায় কিছু দূর গিয়া খুব কাছে গিয়া দেখে ওমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ ওমরকে পাহারা দিতেছে দেখিয়া ভয়ে তরবারি ভুঁইয়ে গেছে ওমরের ঘুম ভাই গেছে তাকায় বলে কি ভয় পায় না দিও কি সমস্যা কি সব খুইলা বলছে এইবার বলে তুমি কি কালেমা পড়তে চাই যারা ভূত সারাবে তারা যদি পায় কি হয় এর নাম এক নজর দেখলে হারাম যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই নবী কত বরকতের নবী আর সেই নবীকে তেরো বছর কাছে বসে দেখলো বয়ান শূন্য কালেমা পরে নেই এই রকম নিকৃষ্ট পৃথিবীর বেইমানের নাম জানেন আপনি এর নাম কফাল আর সাতাইশ বছরের যুবক নবীকে জবাই করতে রওয়ানা তরবারি নিয়ে নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলে নিয়ার আসুর আল্লাহ আমার কল্লা কেটে দেন তবে কালেমা রশি আগে লাগায় দেন কয় বছরের যুবক সাতাইশ বছরের যুবক এর নাম কফাল তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে বসতেও কপাল লাগে মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে অনেকে আসছে কিন্তু কপাল খারাপ পেন্ডেলে ঢুকতে পারে নাই এরা কোথায় মহিলা প্যান্ডেল তফ করে অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুণা করে আর কোনো কাম করে না তাজা তাজা কবিরা গুণা করে কি আমি বানায় বলতেছি আবার একদল প্যান্ডেলে বসছে ঠিক তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে এদের বেশি সুবিধা না কেন এরা কলবের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে এদের একটার কপালও ভালো নেই যারা মোবাইল হাতে নিছে আমি একটু আগে রুমে বসে বলছি যদি বট দোয়া করা হালা হইতো তাহলে হাত তুইলা তা হাত যদি বট দোয়া করতাম এই মোবাইলে যারা ছবি তোলার জন্য পাবো সরকারের কোন প্রয়োজন সারা মদিনার অর্ডার সারা ভিন্ন কোন কারণে ছবি তোলা হাজার কোটি বার হারাম কবিরা গুণা বসছেন বাগানে করতেছেন কবিরাগুনা, কপালটা তো খারাপ কেন চব্বিশটা ঘন্টা মোবাইল নিয়ে মরেন সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে কবিরাগুনা দেখেন স্ত্রীর হকের চিন্তা করেন না সন্তানের হক আদায়ের চিন্তা করেন না সারারাত মোবাইল চালায় সারারাত রাত কবিরা গুণা করেন নামাজের খবর নাই আল্লাহ কানে ধরে বেহেস্তের বাগানে নিয়ে আসছে এই বেহেস্তের বাগানে এইসব মোবাইলটা দেখার লাগে যে আমি মোবাইল ওয়ালা আমরা কখন এত খারাপ কেন অনেক চালাক মানুষ বসে আছে এটার জবাব দেওয়ার জন্য তুমি যেই জবাব দিবা তোমার থেকে এক পার্সেন্ট চালাক আমি তোমার জবাবের পাল্টা জবাব আমি রেডি রেখেছি তুমি কি জবাব দিবা বেশি থেকে বেশি যে ভাই আপনি আমার ভালোবাসার মানুষ মোবাইলে রেকর্ড করতেছি ছবি উঠাইতেছি তোমার এই প্রশ্ন অন্তরে নিয়ে জবাব রেডি করে রাখছে এবার তুমি আমার প্রশ্নের জবাব দাও দুই হাত দূরে বসে মোবাইল ধরলে ছবি আর রেকর্ড ভালো হবে বলো বরং তোমার কাজটা পিওর ভাবে মিডিয়া ওলারা করতেছে সকালবেলা ডাউনলোড করে নিতে পারবা এতটুকু বুদ্ধি যদি না থাকে কচু গাছ তোমার বেঁচে থেকে কোনো সার্থকতা নেই তুমি এত বড় নির্বোধ তোমার মরা ভালো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হেদায়ত দান করুন মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করো তো শেষ দোয়া পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আমি আপনাদের ধৈর্য নষ্ট করব না আমি দুই মিনিট কম করতে পারলে আমার স্বাস্থ্যের জন্য ভালো কারণ বারো মাস দরাই সারা দেশে আমরা কোন সরকারকে নামানো উঠানো এই দায়িত্ব আমাদের নয় কাজও আমাদের না আমাদের দায়িত্ব হলো একেবারে থার্ড ক্লাসের মানুষ থেকে সর্বোচ্চ মানুষটাকে মদিনার আদর্শে রঙে রং লাগাই দেওয়া এজন্য উলামায়ে কেরামরা এই জাতির কোন কঠিন এবং প্রিয় নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু আপনাদের আর কোন বন্ধু নাই যাদেরকে বন্ধু মনে করেন সব চান্দাবাজার আর ধান্দাবাজ একমাত্র নিঃস্বার্থ বন্ধু এ জাতির জন্য উলামায়ে কেরাম উলামায়ে কেরাম এই জাতি কি নিয়ে যে ভাবনাটা ভাবেন এই ভাবনা আল্লাহর কসম কেউ ভাবে না

আচ্ছা ওলামা এখানে আন্দোলন করে বলছে উপদেষ্টারা নাম আমরা বসবো বলছে কেন আমি চেয়ার দরকার নাই কিন্তু রেড সিগনাল দিয়ে দিছে ওলামা এখানে আবার জুলুম হলে আবার আন্দোলন হবে কি মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমানের জীবন একবার যায় না বারবার দেয় জালেমের বিরুদ্ধে ইসলামের পক্ষে সে যেই হোক না কেন জালেমের সাথে ওলামা এখানে কখনো আপোষ করতে পারে না অতএব চর্মনের মাঠে সেদিন বলেছি কাফনের কাফর হাতে রেডি রাখো ডাক আসবে আবার ময়দানে নামতে হবে জুলুম চলবে জালেমের বিরুদ্ধে আন্দোলন আবার করতে হবে আলেমদের সাথে যারা বেআমি করবে আমি ঢাকায় বলেছি তাদের লিস্টি দাও কোথাও ওয়াজ বন্ধ করতে চাইলে তাদের লিস্টি দাও ওরা কি বলতে চায় রেকর্ড করো আবার ওর বিরুদ্ধে আন্দোলন হবে ময়দানে আলেমের বিরুদ্ধে আলেমের সাথে বেয়া যে করবে তার কোন দুনিয়ার সব থেকে পিওর মানুষ উনামায় কারণ এদের মতো পিওর আর কেউ নাই একটু আমাকে বলেন তো সরকারি চাকরি যারা করে বা বেসরকারি ডিউটি কয় ঘন্টা কয় ঘন্টা কথা বলেন আট ঘন্টা বেতন কত নিম্নে কত বিশ হাজার টেবিলের তলে আরো তো কত মুক্তা টুকটা পাওয়া যায় আর ইমাম সব ইমামতি করে তার ডিউটি কয় ঘন্টা বলেন বেতন কত ছয় সাত মাস বাকি সভাপতি দেয় কত কয় মাসে একশো তাও তেরো মাস বাকি সেক্রেটারি দেয় কত পঞ্চাশ কারণ কি কয় শিয়ালের হাতে মুরগি শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমার শিয়া বলদিকর দোয়া চাই মাফ চাই একদিনও না जिंदा কেন মরাও দেওয়া সম্ভব না শিয়াদের হাতে মুরগি দিলে যা হয় সুদ খর্বে হাতে ধর্মের চাবি দিলে তাই হয় যেইtale ঠিক বললেন মনে হয় জিবরাইল dise বেন হাতে ধর্মের চাবি কে dise বলেন সত্য কথা বলেন তারা দিছে। আহ আগে ইসলাম চাই ভটের রাতে টাকা খাইয়া সকালবেলা কেমরা ঘুরে তা আপনি যদি হারাম খান আপনার নেতাও হারামখোর হবে এটাই ইসলাম এটাই মদিনার সমাধান আপনি যদি সুকর হন আপনার নেতা সুকর হবে এটাই মদিনার সমাধান ঠিক আর আপনি যদি তাহার ওয়ালা হন আপনার দায়িত্বশীল তাহার ওয়ালা হবে আল্লাহ বুঝার তৌফিক দান করে। রাগ করলেন হ্যাঁ বলে হুজুর ওয়াজ করবেন মজা লাগতেছে আপনার বয়ান শুনি ভক্ত কিন্তু রাজনীতি করবেন না আমাদের সবার ব্রেন কে আইওয়াশ করে রাখছে রাজনীতি আলাদা আর ধর্ম আলাদা না কোরআন ইসলাম টোটালটাই রাজনীতির ভেতরে ঢুকানো রাজনীতি ইসলাম থেকে বিন্দু কোনো আলাদা নেই যে আলাদা মনে করবে তার ইমান দুর্বল নবীজি রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইন রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই সুলাইমান নবী করছেন জানেন আপনারা জানা কাট তাল দিলেন না সত্য কথা বলেন সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন ঠিক ইউসুফ নবী চালাইছেন এদের ঘটনা কোরআন শরীফে আছে তো কেন বলেন কোরআনে রাজনীতি নাই হ্যাঁ চাঁদাবাজি ধান্দাবাজি নাই ইসলামের রাজনীতি কেমন যে মালিক যে পেলেটে খাবে গোলামও একই পেলেটে খাবে এটা ইসলাম কি বলে কর্মচারীর ঘাম পড়ার আগে তার পাওনা পরিশোধ করে দাও এর নাম ইসলাম সবাই জানে ইসলামী আসল শান্তি সবাই জানে যারা ইসলাম মানে না এরাও জানে ইসলামী শান্তি মানে না কেন চুরি করতে পারবে না দুর্নীতি করতে পারবে না এই জন্য মানে না আল্লাহ গোটা দেশ জাতি জুলুম থেকে হেফাজত করে তা আমি আপনাদের ধৈর্যের উপরে আলোচনা করব আমি অনেক বয়ানে বলি আজকেও বলি এক মিনিট একটা পয়েন্ট কোন বক্তা তার এলেম আর আমলের বাহাদুরি দিয়ে বয়ান করতে পারে না বয়ান হয় শ্রোতাদের অন্তরের মহাব্বত আর আকর্ষণের উপর জানি না আপনাদের অন্তরের কি হাল আপ ওই অনুযায়ী আমাকে কথা বলাবেন নিয়াত করে বসলাম

उन <laughs> हिते